বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই ত্বকের সৌন্দর্য নষ্ট হওয়ার কারণ। ত্বকের সৌন্দর্য এমন একটি বিষয় যা আমাদের খুব আকর্ষণ করে। তবে সুন্দর হতে চাইলেই তো আর সুন্দর হওয়া যায় না, এর জন্য প্রয়োজন যত্নের। কিন্তু আমরা নিজেরাই আমাদের সৌন্দর্য নষ্ট হওয়ার পেছনে দায়ী থাকি। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন জিনিসগুলোর জন্য আমরা আমাদের সৌন্দর্যকে নষ্ট করছি। প্রথমেই আমরা বলবো ব্রণ খোটানো। ব্রণ আমাদের ত্বকের খুব পরিচিত একটি সমস্যা, আর ব্রণ স্বাভাবিকভাবেই আমাদের সৌন্দর্য নষ্ট করে দেয়। কিন্তু যখন ত্বকে ব্রণ হয় তা আমরা অনেকেই খুঁটিয়ে থাকি, আর তখনই দেখা দেয় দাগের সমস্যা, আর এতেই সৌন্দর্য নষ্ট হয়। মুখ পরিষ্কার না করা ও মেকআপ নিয়ে ঘুমিয়ে পড়া। অনেকেই অলসতা করে মুখ পরিষ্কার করেন না এবং মেকআপ পরিষ্কার না করেই ঘুমিয়ে যান। এরকম দু একবার হলে সমস্যা নেই, কিন্তু এটি যদি আপনার অভ্যাসে পরিণত হয় তাহলে তা ত্বকের জন্য খুব খারাপ এবং সৌন্দর্য নষ্ট হয়। বারবার চুল কালার করা। ঘন কালো চুলের সৌন্দর্য অন্যরকম, কিন্তু আমরা অনেকেই ফ্যাশন করার জন্য বারবার চুলের রং পাল্টে থাকি, যার জন্য একটি সময় দেখা যায় চুলের স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, উজ্জ্বলতা হারায় ও দেখা দেয় চুল পড়ার সমস্যা। খুব বেশি ভ্রু প্লাক করা। চোখের সৌন্দর্যের অন্যতম জিনিস হলো আইব্রু। বিশেষ করে নারীরা তাদের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলার জন্য প্রতি মাসে নিয়ম করে ভ্রু প্লাক করেন, কিন্তু অনেকেই আছে যারা কিছুদিন পর পর ভ্রু প্লাক করে থাকেন। এর ফলে ভ্রুর নিচের চামড়া ঝুলে যায় এবং সৌন্দর্যতে ব্যাঘাত ঘটে। রাত করে ঘুমানো এবং অতিরিক্ত ঘুমানো। দৈনন্দিন জীবনে আমরা এতটাই ব্যস্ত যে নিজের খেয়াল করি না, দেহের সুস্থতা নিয়ে ভাবি না। বেশি রাত জাগলে চেহারায় যেমন এর খারাপ প্রভাব পড়ে, তেমনি অতিরিক্ত ঘুমালেও চেহারায় খারাপ প্রভাব পড়ে। জাঙ্ক ফুড ভালো খেলে এর প্রভাব দেহ পড়ে থাকে, ত্বক ভালো হয়, শরীর সুস্থ থাকে। আর দেহে জাঙ্ক ফুডের প্রভাব সম্পর্কে তো আমরা সকলেই জানি। আমাদের দেহের জন্য জাঙ্ক ফুড মোটেও স্বাস্থ্যকর নয়। জাঙ্ক ফুড আমাদের ত্বক নষ্ট করে, ওজন বৃদ্ধি করে, দেহে দেখা দেয় আরও নানা ধরনের সমস্যা। মদ্যপান ও ধূমপান করা। মদ্যপান বা ধূমপানের খারাপ প্রভাব সম্পর্কে আমরা অনেক আগে থেকেই জানি। এই জিনিসগুলো খুব শুধু সৌন্দর্যই নষ্ট করে না, দেহকে তিলে তিলে ধ্বংস করে এবং মৃত্যুর পথে ঠেলে নিয়ে যায়। একদিনে অতিরিক্ত চা বা কফি পান করা। প্রতিদিন চা বা কফি অতিরিক্ত খেলে দাঁত হলুদ বর্ণের হয়ে যায়, আর তখন দাঁতের সৌন্দর্য নষ্ট হয়। তাই অতিরিক্ত চা কফি না খাওয়াই ভালো। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার সুযোগ পাবো, আগ্রহ পাবো, উৎসাহ পাবো। তাই আমাদের সাথে থাকুন, প্লিজ আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।